কয় তো কালকে গেম। রাত 2টা বাজাইয়া ভাই নিয়ে গেছে সাগর পারে, মনে করেন বাসায় নিয়ে গেল।
আলহামদুলিল্লাহ।
বাসায় নেওয়ার পর মনে করেন সেখানে যাইয়া ভাই হয়তো কিছুদিন যাই, 7 মাস ছিলাম ওই বাসায়।
যে মালিক আপনার যে বাংলা আপনার আনছিল ওর বাসায় 7 মাস ছিলেন আপনি।
7 মাস ভাই, 7 মাসের ভিতরে ভাই বাইরে যাওয়া যায় না, না যাওয়া যায় একটু মনে করেন যে আমি বাইরে যেয়ে একটু দাঁড়াবো, নিঃশ্বাস নেবো, এরকম কিছুই নাই ওটার ভিতরে। বা এর ভিতরে কালা আছে যারা মাছরি, কালা কালা মাছরি ভাই, এরা বাইরে দিয়ে ঘুরে চিল্লাচিল্লি করে ভাই। আমরা রুম একবার রুমে আটকাই দিছে তো দিছি ভাই। ওই প্রস্রাব এই যদি কিছু খাওয়ার লাগে যে দায়িত্বে থাকে ওই দায়িত্বের লোক ওই যে আছে এক সোহেল ভাই ছিল ওইখানে দায়িত্বে আমাদের, হে মাঝে মাঝে রাত্রে হঠাৎ করে দরজা টোকা দিত, টোকা দিলে মনে করেন হয়তো করে চাউল দিয়ে যেত, একটা পেঁয়াজ, একটা রসুন, রসুন নাই তেল নাই, মোটামুটি হয়তো একটা রসুন আছে তেল নাই, তেল নাই রসুন নাই, মানে তেল আছে রসুন নাই, পেঁয়াজ আছে রসুন নাই ভাই, এই ওই দিয়ে ভাই খাও।
মোটামুটি ওই তো
তা পরবর্তী অনেক কোয়া কই পর ভাই প্রায় এই 7টা মাসের ভাই কাটাই দিলাম। তখন অনেক গেম দেয়, গেম দেয় ভাই, গেম হয় না ভাই, ভাই অনেক কষ্ট ভাই। এই মাঝে মাঝে একদিন পর দুই দিন পর একটু মোবাইলে কথা কইতে পারি ভাই বা হ্যাঁ।
বাসায় কথা বলা।
তখন মনে করলাম যে আল্লাহ তুমি এখান থেকে পার করো ভাই। এই এক কইতে কইতে কয়তো কালকে গেম, রাত 2টা বাজাইয়া, রাত 2টা বাজাইয়া কয়তো কালকে গেম ভাই।
আলহামদুলিল্লাহ।
গেম হাসা কোথায়? আমাগো ত্রিপুলির থেকে নেবে হলো সাবরতা, নাম শুনছেন কিনা জানি না ভাই।
শুনছি।
ত্রিপুলিতে রাত 3টা 3:30 গাড়ি তুলেছে ভাই। এই ড্রাইভারে চালাইতে চালাইতে যাইয়া মনে করেন যে আমার যে গেম উঠাবে ওই ড্রাইভার ঠিক মতো পৌঁছাইতে পারে না জায়গা মতো, একটা বাসায় নিয়ে রাখলো। এখন বলে যে লিবি কয় দেখ তোকে গেম উঠে হবে না, ওইটা গেম চলে গেছে, ওই গেমের লোক ছাড়া হয়ে গেছে, তোরা আইতারস ঠিক মতো সময়, গেম তার রাখা যায় না। পরে গেম ছাইড়ে দিছে ভাই। ওই জায়গায় এক রাত রাখছে ভাই, এক ফোঁটা পানি দেয় নাই
এগুলো খুব ভয়াবহ
ভাই। গাড়ি তো জার্নিং করছি প্রায় সকাল 3টার থেকে 12 ঘন্টা জার্নিং, এই ভিতরে তো গাড়িতে কিছু খাওয়াই যায় না, তো বাইরে যাই না, যা জানেন যারা দিবিতে আসছে তারা জানে। তাই মনে করেন নেওয়ার পর ভাই রাইটটা রাখলো ভাই, একটা পানি খাইতে পারলাম না ভাই।
কত কষ্ট,
বাথরুম প্রস্রাব কি এই 24 ঘন্টার ভিতরে এইগুলো আমাদের ছিল না, কারণ আসে না, খাওন নাই, আসবে কি করে ভাই।
জীবন বাঁচানোর যুদ্ধ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, জীবন বাঁচানোর যুদ্ধ তখন মনে হইলো। পরবর্তীতে ভাই নিয়ে পরে রাত রাখলো, সকাল 10টা 11টার দিক আবার আমাদের বাসায় ব্যাক করলো, গেম হইলো না। আবার আমি 12-13 ঘন্টা জার্নি এক অবস্থা। বাসায় আইসি পাশ যে সোহেল ভাই ছিল সে একটু ভালো খাওয়ান নিয়ে এসে ওই দিনকে মাংস মাংস নিয়ে এসে, তাই কইছে তোমরা এই খাও, তোমরা চিন্তা করো না, পরে তোমাদের গেম দিয়ে দেবো।
আমরা বললাম ভাই এত কষ্ট করার পর ভাই একটু পানি পর্যন্ত দেবে না ভাই? বল দালালের সাথে একটু রাগারাগি করলাম আর মেজো ভাই। রাগারাগি করার পর যাই হোক রাগারাগি করছে, বুঝাইছে বাইরে, সে বুঝছে যে হয়তো আমার ভাই বিপদ আছে, এখানে বেশি চিল্লাচিল্লি করলে আর ক্ষতি হইতে পারে। ভাই এরকম করে আবার এক মাস রাখলো। রাখার পর ভাই আবার এক সময় ওরম ভাই কয় যে আজকে তোদের গেম। তো ভাই আচ্ছা গেম আলহামদুলিল্লাহ, বাড়িতে একটু ফোন দিতে দিতেছে, মা গেমে যাইতেছি দোয়া কইরো। ভাই এমন জায়গায় গেম এনেছে, নিয়ে মনে করেন আমাকে রাত 10টার দিক রাখছে একটা রুমে, ভালো একটা ফ্ল্যাট, এই ফ্ল্যাটটা খুব ভালো ছিল, ওই জায়গায় নিয়ে রাখছে, কোনো মানুষজন নাই কিছু নাই, আমাকে 33 জন লোকের একটা গেম দেবে আর কি। তাই নিয়ে রাখছে 33 জন লোক, প্রায় 12টা একটা মানে একজন একটা মনে করেন ওই দিন আবার একটু বেহুশ ওই বিস্কিট টিস্কিট গুলো দিয়ে হাতে দিয়ে দিছিল যে তোরা খাইস, গেম হয়ে যেতে পারে, তোরা খাইস এগুলা পানি।
গেম হয়ে যেতে পারে।
তাই ভাই ওই খাইতে আসি, খাইয়া খেয়ে আল্লাহর কাছে দোয়া করতেছে আল্লাহ পার করবো। তখন মনে করেন আইয়া লিবি 3টা বাজে আইয়া কয় চল, গাড়ি তুলাইলো, আবার ওই ব্যাগ কাবারে,
আবার ব্যাগ নিয়ে আসলো।
না ব্যাগ কাবারে, ওই গাড়ির যে ব্যাগ কাবারে ওই যে ওটা বলে আর কি, কি বলে আমরা তো ওই ডিকি, ডিকি বলে আর কি, ডিকি।
হ্যাঁ, পেছনে আমার যে ব্যাগ, হ্যাঁ, ভিন্ন জিনিস রাখা হয়,
হ্যাঁ মানে ওই যে আমরা যেটা ব্যাগ ট্যাগ রাখি গাড়িতে রাখলে মানে মাইকোতে উঠলে ওই জায়গা মনে করেন ওইটা মনে করেন পাড়াই পাড়াই বললো।
এটা কষ্ট, অনেক কষ্ট,
ভাই দুইজন লোক শোয়া যায় না বাড়িটার ভিতরে, 4-5 জন লোক, 5 জন 6 জন লোক শোয়াইছে, নাইতে নাইতে।
থাপড়ায় গুড়ায় ঢুকায়,
হ্যাঁ ভাই ঢুকাইছে, যাই হোক আল্লাহ ঢুকাউক, আমার কথা আল্লাহ ঢুকাউক, ঢুকাইতে পারোই। ভাই নিয়ে গেছে সাগর পারে, সাগর পারে নেওয়ার পর ভাই তেলের ড্রাম যে 30 লিটার কইরা, যার একটু স্বাস্থ্য ভালো এর কান্দে উঠাইতেছে।
তাহলে কত কষ্ট, এগুলো সহ্য হয়,
তেলের ড্রাম মনে করেন তেল মাঝে মাঝে বাইয়া পড়লে ভাই প্রচুর দুর্গন্ধ ওই তেল, আপনি শুনলে আপনি বমি আসবে, এমন লোক আছে বমি করে দিছে। ভাই নিয়ে বসা করায় রাখছে এই সাগর পারে বসা করে, ঠান্ডা বাতাস, ঠান্ডা প্রচুর, গরমের দিন কিন্তু ওই সাগর পারে এত শীত করতেছে মানে গতর কাপের ছাত্র। যাই হোক বৈশা রইছি, বৈশা রইতে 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 সকাল 5টা বেজে গেছে। 5টা বাজে যাওয়ার পরও বোট আসে না। আমরা তো খুব চিনতে পারছি না, বোর হয়ে গেছে, আল্লাহ কেউ দেখলে তো আবার ধরে নিয়ে যাবো।
ধরে নিয়ে যাবে তোর জীবনে তো মানে শরীরে চলে না, টেনশনে বাঁচে।
হ্যাঁ ভাই অনেকক্ষণ পর দেখি এখন 5:30 বাজছে, দেখি পাখির মতো একটা সাদা বগের মতো একটা কি যেন আসতেছে। তাই দেখলাম ওটা বোট। তা আলহামদুলিল্লাহ সবাই আলহামদুলিল্লাহ কইলাম, যার যার শক্তি আছে।
আলহামদুলিল্লাহ। হুম।
ভাই আমি একটু স্বাস্থ্য ভালো ছিল, ওই একজন স্বাস্থ্য ভালো ছিল, ওই 30 লিটারের ড্রাম একটা উঠাইতেছে কান্দে। ভাই এমনি শরীরে নেই বল, খাওন নাই, কিছু নাই। যাই হোক আল্লাহ ওইয়া কইয়া তারপর আল্লাহ রসুলের নাম নিয়ে মনে করেন বারে গেলাম। ভাই হঠাৎ করে এমন ঢেউ, কালার আছে 5 জন, আমরা 4-5 জন মনে করেন। তেলের ড্রাম নিয়ে যে ওই ভোরে যে উঠবো ভাই, এমন ঢেউর বাইরের চোটে মনে করেন একজন এক জায়গায় চলে গেছে।
চলে যাচ্ছে।
হ্যাঁ, টেরাম ডোরাম কোথায় ফালাই ভাই চলে যাইতেছে ভাই, কেউ ধরে রাখতে পারে না, এত প্রচুর ঢেউ উঠছে সাগরে। কালারা মনে করেন বোট এরকম ভাই টানকে ধরছে, কালারাও মনে করেন ধরে রাখতে পারে না। কালারা 5-6 জন, এত অনেক শক্তিশালী ভাই, লম্বা লম্বা জানেন কালারা যে নিগ্রোগুলা যেটা বলে ভাই, রাখতে পারে না, রাখতে পারে না। তো ভাই এমন পরিস্থিতি, ওই বোট ঢেউর চড়ে মনে করেন পারে এক গায়ে আবার আবার চলে যায়, মানে ওটার মতো কোনো শক্তি নাই ভাই।
চলে যাচ্ছে।
তারপর অনেক চেষ্টা করে আমার আমার কান্দে যেটা ছিল ওটা কায়দা কুয়দা করে বোর্ডের উপর হালাইছি, হালানোর পর আমি ফাল দিয়ে উঠছি বোর্ডে, আরো 3টা লোক উঠছে, ওইটা চেষ্টা করতেছি আর একজন টাইনে টেনে উঠাম।
এক একটা করে, হ্যাঁ।
হ্যাঁ, 33 জন লোক ছিলাম বোধ হয়, হ্যাঁ 33 জনের মতোই। তো ওই একজন উড়াম ভাই, উড়াম কেমন ভাই, 150 লোক ধরতে যাই, 150 লোক নিয়ে যায় একেবারে আবার পারে, আবার পার থেকে আবার আহে ভাই, এরকম প্রায় 1 ঘন্টা ভাই, শরীর আর কুলায় না ভাই।
আবার
তখন লিবি বলতেছে যে ওই ড্রাইভার যে আমাদের আনবে আর কি, ও ভাই পিস্তল বাই করছে ভাই, ডাইরেক্ট পিস্তল বাই করছে, গুলি করবে
কাদের গুলি করবে আপনাদের?
আমাদের, মানে আমরা ধরে রাখতে পারি না কেন বোট।
কারণ কি? হ্যাঁ।
এখন ভাই আমাদের ওই শক্তি আছে, ওই বোটটা কালারে রাখতে পারে না। পরে যে লিবি ও একটু ভালো ছিল, ও বলছে তুই আর গুলি করবি কেন,
হুম।
তোরে গুলি করে মেরে ফেলাম। বোট রাখতে পারে না পানির স্রোতে, ওরা ভাষায় বলতে আছে, আমরা তো বুঝি না, মানে ও মানে বুঝাইতেছে ইশারায়, আমরা এই জায়গায় বসে বুঝতেছি যে এবার এইগুলা বলতেছে।
বোঝা যাচ্ছে আপনি ইশারায় বোঝা।
তখন ভাই বললো যে এই তোরা পাড়ায়, কিছু কিছু লোক কিন্তু মধ্যে গেছে গা ভাই, অনেক দূরে পানি খাইতেছে, বালি পানি ভাই জানেন না, এত নোনতা ভাই, মুখে দিলে মনে হয় যে মুখ পুইরা ছাইয়ে যাইতেছে ভাই। ইতিমধ্যে মনে করেন 8টা ছেলে বোট ধরতে গেছে, আর এমন ঢেউ ওই বোটের তলে চলে গেছে ছেলেটা ভাই, বোটের তলে চলে গেছে।
হ্যাঁ,
হঠাৎ করে আবার বোট গেলে সরে গেছে, ও ফাল দিয়ে ও লাগিয়ে উঠছে, ওই যে বালি পানি খাইছে ভাই, খাওয়ার পর ওই ছেলের পেটে ব্যথা শুরু হয়েছে ভাই। ওরা রানা জানা ওই থেকে ভাই অনেক কষ্ট ভাই, চোখে পানি আসে পোলার কথা মনে পড়লে ভাই। ওখান থেকে ভাই এখানে কইতাছে, লিবি কইতাছে যে তো ওদের এখন নেওয়া যাবে না, ওদেরকে এখন বাসায় নিয়ে যেতে হবে। পরে ওই মাছরি, ওই যারা যারা মাছরি ছিল গুলি করতেছে, পরে দুইটা তিনটা বাড়ি দিল ওই লিবি। আমাকে পরিস্থিতি দেখে দেখছে ছেলেগুলো অনেক কষ্ট করতেছে, পারে না, কি করবে ভাই। এমন খারাপ আঙ্গন ভাই, ওই যে পানির ঢেউ ভাই, পানি কিন্তু অনেক শক্তি লাগে পানিতে চলতে হইলে। আপনি সাঁতার কাটছেন কিনা জানি না, যারা সাঁতার কাটছে তারা জানে সাঁতার কাটা কিন্তু অনেক কষ্টকর। পরে ভাই অনেক ভাই উঠতে ভাই একটা ছেলেও সুস্থ নেই, একটা লোক তো মনে করেন হাড়ের সমস্যা ছিল, উনি ভাই উনি আর নেশ ছাড়তে পারে না। তখন অনেক তেল ডলাডলি কইরে পরে কইছে দেখ এরকম করলে আমাদের সমস্যা হবে, এখানে ধরে নিয়ে যাবে।
নিতই না।
পরবর্তীতে যাই হোক আর কষ্ট মষ্ট করে ব্যাকটেরিয়া আবার গাড়িতে দিয়ে আবার হেই বাসা নিয়ে গেছে ভাই।
আপনার ব্যাগে নিছে।
ব্যাগে নিছে, গেম হলো না ভাই। ওই পারে ওই বোট পারে উঠ গেছে, বোট আর নামাইতে পারে না, কোনো কায়দা কোনো সিস্টেম করতে পারে না।
হায় আল্লাহ!
ওরা আবার এই বাসা নিয়ে গেছে ভাই। ভাই সত্যি কথা কি ভাই, গতরে একটা খালি আমার একটা পাতলাটা গেঞ্জি ছিল আর একটা হাফ প্যান্ট ছিল ভাই, এখন ওই আছে, আমি কাল চলে যাবো, এখন আমি বাসায় রেখে গেছি স্মৃতিটা যে এইটা আমার, এই যে আমার লিবিয়ার থেকে এই কষ্ট করে এই হাফ প্যান্ট, একটা হাফ প্যান্ট ছিল, আর কিচ্ছু ছিল না শরীরে ভাই, ভেজা শরীর ভাই। যাইয়া হে এই সকাল ভোরের থেকে ভাই হে আবার সকাল দুপুর 3টা 4টা পর্যন্ত ওই এক পোশাকে পরা ভাই, ভেজা শরীর, কেউ হইয়া রয়েছে, কেউ ক্লান্ত। আর ওই ছেলেটা তো পারে পেটে ব্যথার জ্বালা বাঁচে না। পরে আমাকে দালালরা বা যার যার দালাল ফোন দিছে যে কি করবো, এরকম গেম দিতে পারিনি, এরকম সমস্যা। পরে বলছে যে আমার লোক আমার বাসায় বাসায় দে ভাই, দিয়েছে বাসা, আবার বাসায় নিয়ে গেছে ব্যাগ ভাই। ভাই বাসায় নিয়েছে, এখন বাসায় নিয়েছে পরে এখন বলে যে ও এই ভিতরে যে দায়িত্ব ছিল বলছে বাসায় আনগেন না, ওই গফফার করে একটা লোক ছিল ওখানে, আর বাড়ি মাদারীপুর, ওই মাফিয়া গফফার ভাই, দেখলে মনে হয় না যে মাফিয়া ভাই, একটু একটু মানুষ ভাই, আমি যদি থাবুর দিই ও 3 দিন মধ্যে ঘুরবে।
সেই দালাল।
ও মাফিয়া মনে করেন, ও মানুষ মানে ধরে ধরে টাকা নেয় পিড়িয়ে পিড়িয়ে।
আল্লাহ!
পরে ওর বাসায় নিয়ে গেছে আমাগো, নিয়ে ভাই সকালবেলা একটু জলা, সকালবেলা তো খাওন দেয় না, ওই আমরা একটু একটা লোক ছিল ওই জায়গা দায়িত্বে, এ মনে করে একটা আমরা একটা খবজা কিনে, যে খবজা মাত্র 2-5 টাকা না যায়, 4 টাকা না যায় মনে করেন 1 টাকা দিয়ে, ও একটা খবজা হচ্ছে দুই দিনের আর কি, 2 দিনের করে বেচে।
2 দিন করে।
কি করবো ভাই, বাড়ির থেকে ও আর আবার বিকাশ নাম্বার আছে, যে তুই আমার বাড়ি থেকে টাকা দিতে ক বিকাশে, আমরা তোর এখান থেকে টাকা দেবো বা খাউন কিনে দেবো, খাউন দেবো।
হুম। ব্যবসা শুরু করছে।
ব্যবসা শুরু করছে ভাই। যাই হোক হলে কষ্ট করে বাড়িতে ফোন দিছি এরকম ভাই যে মামা এরম এরম টাকা লাগবো খামু কি, পরে বাড়ি থেকে টাকা আনলাম ভাই, গরিব ভাই কি করুম ভাই। পরে টাকা দিয়ে মনে করেন ওই খবজা কিনে খাই, দুপুরে একটু জ্বালা ডাল খেয়ে, মানে যেগুলো খিচুড়ি গায় পাতলা ভাই, লবণ দেয় না ভাই, চিনি লবণ নাই, তেল নাই, একটু কুডা বুডা ভাই এই চাউলের মতো দিয়ে দেয় ভাই।
কয়েকদিনে খাওয়া যায়।
ভাই এরকম খাইতে খাইতে 15 দিন হয়ে যায় ভাই। এত কষ্ট ভাই, কান্দি ফোন দিয়ে বাড়িতে যে বাড়িতে নাও আর বাঁচি না, পাপ তো নাই। তো ভাই বলে ভাই সহ্য কর, কি করবি এখন, যদি একটু সহ্য করে থাকোস হয়তো কষ্টের ফল আল্লাহ দেবে।
কষ্টের ফল আল্লাহ দেবে।
যাই হোক ভাই, তখন 15 দিন পর এখন ওই আমার ভাই আবার দালাল গাইলাগালি করছে অনেক বাড়িতে ভাই, আমার মেজো ভাই তো গালি গালি কাজ করছে পারে। এখন বলে যে ওই ওমর আর আমার নাম ইমাম হোসেন, বলছে এই দুটো লোক গেমে দিবি না ফেরত, এ দুটো আরো রাখবি জায়গা। তা আল্লাহ সাকাম ভাই, যেদিন ওই গফফার ওইগুলা জানে না, যে দায়িত্বে ছিল ও জানে যে আমাদের ওই, ও সরি গফফার জানে, কিন্তু ওই দায়িত্বে যে লোক ছিল ওই লোক জানে না যে আমাদের দুইজন লোক দিতে মানা করছে।
আল্লাহ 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 বাঁচাইছে ভাই, এটা হলো আল্লাহ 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 সর্বশক্তিমান, এই জন্য আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া ভাই।
আল্লাহ বাঁচানো ভালো।
তখন বললো সকালবেলা ভোর 7টা ভাই, আমি ঘুমের থেকে উঠে গেছি অনেক আগেই। আল্লাহ ওই ওমর যে ছেলেটা ছিল আমাদের জামাই, পরে বললাম ভাই বেটা ওঠ, কি জানি কইতেছে বোধহয় লোক নেবে, ওঠ। তো আমি পরে বলছি বারো, কয় কাকা ঘুমাইছে বেটা, ঘুমানো বাল ঠানা ঘুমাইতেই নিতে হবে না। আমি কই, তুই ওঠ, প্যান্ট পুন পরে রেডি থাক। ও প্যান্ট কি বলতে হাফ প্যান্ট, ওই ভিতরে 15 দিনের ভিতরে একটা জিনিস দিয়েছে আমাদের, একটা করে ট্রাউজার দিছে, একটা করে গেঞ্জি দিছে। তো ট্রাউজারটা মনে করেন আমি পইরা সকালবেলায় হাফ প্যান্টটা পরা, আর আমি মানে একটা গেঞ্জিটা পরে আমি একটা খবজা খাইছি, খাইয়ে বসে রইছি ভোরে ভাই 7টা বাজে, আর সবাই ঘুমানো।
রেডি হওয়ার মতো, হ্যাঁ।
ঘুমানোর পর আপনার দেখতেছি ভাই হঠাৎ করে গাড়ি আসছে। গাড়ি আসার পর কয় ইলিয়াস আসলে আমাদের দালালের নাম, বলে ইলিয়াসের 11 জন লোক বাইরাও, ইলিয়াসের 36 জন লোক আসলে ভিতরে। তার নাম ধরে বলাই নাই ভাই, ভাই বল আল্লাহ আল্লাহ চাইছে ভাই। ওই 11 জনের কথা কইছে ভাই, সর্বপ্রথম ভাই আমি যে গাড়ি তুলছি, আর ওই জামাইটা, ওই দুইজন টাইম উঠেছি, দুইজন দিয়ে তাদের গাড়িতে বইছি।
আলহামদুলিল্লাহ।
পরবর্তীতে যারা আসছে আসছে এরা মানে গাড়ি তুলছে। পরে আমাদের যখন গেম করে নিয়ে আসলো, নিয়ে বলছে কাল গেম, কাল গেম তোদের নিয়ে মনে করেন এখন আমরা গেলাম যখন, তখন মানে ইলিয়াস ফোন দিছে মানে দালাল যে কেডা কেডা গেছে। তখন বলে যে হ্যাঁ অমুক অমুক গেছে, তার নাম ধরে যার যার নাম সে বলছে যে অমুক অমুক নামে এই লোক গেছে। বলছে ইমাম হোসেন আর এই ওমর গাজীর কেন নিছিস, ওদের তো গেম দেবো না। আমার ভাই একটু রাগারাগি করছে, এই জন্য হয়তো রাগ হয়েছে, গেম দেবে না ভাই। যাই হোক ওখানে নিয়ে রাখলো ভাই, ওখানে নিয়ে মনে করেন এই 4-5 দিন, এর ভিতরে একদিন কোরবানি, কোরবানিতে মনে করেন এক টুকরা মাংস খাইতেই নেবে কোরবানির দিন ভাই।
এটা খুব খারাপ।
কোরবানিতে মানুষ কোরবানিতে কত মাংস খাই করে ভাই, আমাকে এক টুকরা মাংস দেয় নাই যে তোরা কোরবানি দিছি একটু মাংস খা। যাই হোক আমাকে ওখানে রাখছে, একটা করে সব জায়গায় খাওয়াই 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 রাখছিলাম ভাই। ভাই স্যান্ডেল নাই, জামা কাপড় ভালো না, ধুলা বালির ভিতরে শুয়ে রয়েছি ভাই, বালি অমুকে পাড়া দেয়, অমুকে এরা করে ওরা করে ভাই, অনেক কষ্ট ভাই, কষ্ট শেষ নাই ভাই। এর ভিতরে গেম হবে একদিন, লোক নেবে 25 জন। এখন বলে যে 25 জন, মানে আর নাম ধরে বলায় না যে কোন 25 জন, নাম ধরে বলাইলে একটা কিন্তু মানুষের একটা নাম, হ্যাঁ অমুকে গেল আমি যাইতে পারলাম না, অমুকে গেল যাইতে পারলাম না, হ্যাঁ ওসি গেল, এই তো 25 জন গেছে ভাই।
গ্যালজাম সৃষ্টি হয়ে যাবে। তুই ইচ্ছা করে এলিছিল।
আমি সবার আগে যাবে, লিবি করে ঠেলে ঠেলে আমাকে পিছিয়ে দিয়ে দেবে ভাই। আল্লাহ কি হয়েছে কইতে পারি না, মানে এত বড় আমার প্রতি নাজাত হয়ে গেছিল ওই দিন ভাই। 25 জন লোক গেছে ভাই, আমি যাইতে পারি না ভাই। ওই জামাইরা কিন্তু ওর সাথে চলে গেছে ভাই, আমার সাথের লোক, হ্যাঁ ও কিন্তু গেমে চলে গেছে
ও চলে গেছে। হায় আল্লাহ রে, নসিবে নাই।
ভাই। তখন আর ভাই চোখের পানি তো রাখতে পারি না ভাই, আমরাই কানতেছি। বাড়িতে ফোন দিছি, কি বাড়িতে ফোন দিছি এরম এরম, হেরা তো কান্দে, তো মা কান্দে, ভাই কান্দে, সবাই কান্দতেছে, বউ বাচ্চা সবাই। তো তখন ভাই ভাবলাম যে বোধহয় আল্লাহ বোধহয় আমার ইমদাদ কবুল করে নেই, যাই হোক আমি সহ্য করে আবার রয়েছি ভাই। এখন আমরা ইলিয়াসে যারা আমরা যারা না যাইতে পারছি, আমরা ইলিয়াসের ফোন দিতেছি দালালরে যে আমাদের কখন গেম দেবেন, আমাদের নেন নাই, এদের নেছেন কেন? হয়তো নাম দেবে তোরা কেউ নেয় নেই, তোরা উঠতে পারস নি কে?
হুম হুম হুম
পরে হুনি ভাই এরা রাইত যেকাল নিয়েছে ওই দিন রাইতে এদের গেম দিছে, গেম দিছে ভাই 1 ঘন্টা 45 মিনিট বলে এরা রিসিভ হয়েছে, মানে ইটালিতে রিসিভ করছে। তাকে আমরা গেমের কথা কইতেছি কইতেছি ভাই, আমার সাথে কিন্তু এর ভিতরে মোবাইল ছিল, মোবাইল মনে করো অনেকের মোবাইল মনে করেন পানিতে নষ্ট হয়েছে, ওই যে সাগরে যে ঢেউ ছিলাম একদিন, ওই দিন আমার মোবাইলটা আল্লাহ নষ্ট না, আমার টেপ পেছানো ছিল, তার নষ্ট হয় নাই।
হুম হুম
তাহলে ওই মোবাইলটা ফোন দিয়ে পরে বাড়িতে বললাম যে একটু কও যে গেম না দেয় একটু টাকা লাগে, টাকা বাড়াই দিও, আমার বাঁচাও।
হুম
এসে মনে করেন আবার 1 লাখ টাকা দেওয়া লাগলো বাড়তি ভাই, খালি এই গেম দেওয়ার লেগে। পরবর্তীতে 2 দিন পর বলে তো তোদের নিয়ে যাবে। পরে আবার সন্ধ্যার সময় গাড়ি আসি ভাই, গাড়ি আসার পর ভাই গাড়ি তুলেছে, ভাগ্য ভালো, উড়াইছে, উড়ার সাথে সাথে মোবাইলটা নিয়ে গেছে ভাই, মোবাইলটা নিয়ে গেছে ড্রাইভারে, লিবির ড্রাইভারে মোবাইলটা নিয়ে গেছে।
হুম খাইছি। হুম।
কয় পরে দেবো, তো পরে দেওয়ার কথা কই ভাই আর মোবাইল দেয় না ভাই, বাড়িতে নাই যোগাযোগ। যাই হোক আমাকে নিয়ে আবার 2 দিন রাখলো, ওর একটু কষ্ট তো ভাই আসছেই ভাই, কষ্টের কথা
কষ্ট সারা জীবনে লিবিয়া তো আছেন। হ্যাঁ,
তেমন কষ্ট শেষ নাই ভাই। তখন আবার কি করলো, ওই জন্য রাখলো এক রাত, বলো তোদের গেম দেবো, এই কই আবার 2-3 রাত আমাদের ওখানে রাখলো। রাখার পর ভাই লিবি ভাই এত বড় হারামি, 3 জন বাচ্চাই মনে করে নাড়ি দিয়ে পিড়ে, হ্যাঁ ছোট ছোট এত এত বাচ্চা ভাই,
আপনি বলেন। আল্লাহ, কি জন্যে?
বাচ্চায় পিড়ায়
কারণ কি?
পিড়ায় হুদাহুদি।
কথা বলছিস না, এরকম কিছু করে
হ্যাঁ বলতেছে যে গামিস লতা, গামিস লতা, মানে ওরা বলতেছে বসে থাক, হুম আসকু কি বললো মানে জানি উস্কুত উস্কুত, এ বাংলা বাংলা কইয়া মানে কইয়া বাবা পিড়িতেছে
বসতে বলে। হ্যাঁ হ্যাঁ, স্কুল টিস্কুল করে মনে হয়। হ্যাঁ, আল্লাহ, দাম নাই ভাই। কথা ভাই, লিবিয়া বাংলাদেশের মানুষের কোনো দাম নাই ভাই, সত্যি কথা।
ভাই, ইচ্ছা মতো পিড়াইতেছে ভাই।
হুম
ওটা কি মানুষ গরু ভাই, ওদের কাছে কোনো এত বাচ্চা ভাই, হয়তো আমাদের দেশে বাচ্চারা তো ভয়তে কথাই কইতো না ভাই বাংলাদেশে ভাই, পিড়াইতেছে তো পিড়িতে আছে, ইচ্ছা মতো পিড়ায়। এখন ভাবলাম যে আল্লাহ তুমি কোথায় আছো। যাই হোক ভাই দিন গেছে, পরের দিন ভাই বলক আছে, বলক ওই যেগুলো টাইসের মতো যেগুলো ওই লিবি বসায় আর কি রাস্তার সাইড দিয়ে ভাই, ওই বাড়ির কামে নিয়ে গেছে ভাই, আবার ওরকম স্বাস্থ্য স্বাস্থ্য লাতা লোক দেখে কাম করাইতে ভাই, কি ওর ওই ভাই নিয়ে গেছে আমারও সাথে।
হুম, হয়ে গেছে কাম কর।
কয় বলক উঁচা করে ভাই মানে 2000 বলক হবে, হেই মনে করেন হেই বলক দিন ভর এক জায়গার থেকে আর এক জায়গায় সাজাইছে।
ভাই কি করবো ভাই, কিছু করার নাই। পরে আমাদের সাজাই পরে আবার আলাদাভাবে নিয়ে আমাদের কইছে তোরা ইয়ে খা, জুস দিছে, ই দিছে ভাই, ওই পেট ভরে ভাই। পরে আবার আনছে, পরে কয় নে তোদের গেম দুম আজকে। এরপরে আল্লাহ সাকাম গেমে নিয়ে গেছে ভাই। গেমে নিয়েছে ভাই, দেখেন কত বিপদ। গেমে নিয়ে একখানে রাখছে ঘোড়ার একটা খামারে, মানে ঘোড়া রাখবে এখানে বিশাল একটা বড় একটা খামার আছে বালুতে, বালুর ভিতরে, ওটার ভিতরে নিয়ে রাত্রে রাখছে। রাখার পর বহা করায় রাখছে, রাখার পর নিয়ে গেছে আবার মনে যেন আমরা গেম দেবে আর কি, বোট রাখছে ওরা, ওই জায়গায় নিয়ে গেছে গাড়ি।
হুম
গাড়ি নিয়ে যাওয়ার পর ভাই হঠাৎ করে একটা মাইকো সাদা, ওই ওরা দেখে আবার গাড়ি ঘুরলে দিয়ে আবার এদিকে নিয়েছে আমাকে। বোট কিন্তু আমরা দেখছি যে ওই যে বোট আমাদের দেখা যাইতেছে।
হুম
পরে ঘুরলে দেওয়া গাড়ি আবার এদিকে নিয়ে গেছে। পরে লিভ অনেক ক্ষমতাশীল ছিল ওই জায়গার। পরে ওরা আমাকে রাইখে কয়েক তোরা আমি থাক আমরা আসতেছি। পরে ওখানে যে ডাইরেক্ট গুলি করছে, ফা গুলি যেগুলো মানে পরে দেখে কিছু নাই। পরে ভাই আমাদের বোর্ডে উঠাইলো নাই, তিনতে যারা যেগুলো উঠাইতে পারছে উঠাইছে। 62 জন লোক ছিলাম ওই বোর্ডে আমরা। তো বলছে দেখ তোরা এই বোর্ডে ইনশাল্লাহ পার হয়ে যাবি।
আলহামদুলিল্লাহ।
তাই আল্লাহ সাকাম ভাই বোট ছাড়ছে ভাই। মাসে কিন্তু ছিল এখানে ড্রাইভার মারছে আমাদের ক্যাম্পে, ও কিন্তু আমার বলতে মানা করছে যে আমার কথা বলিস না, দেখ নাম বলা নিষেধ, ও বলতে মানা করছে।
না, ড্রাইভারের নাম বলা নিষেধ, হ্যাঁ, অনেক টাকা জরিমানা হয় এটা।
আমি আর ও কিন্তু একসাথে আসছি, কিন্তু ওর সাথে ভালো একটা সম্পর্ক ছিল আমার, জানেন মাসরি হয়েছে তারপর ছিল। তবে ও আমারে বলে বলিস না। পরে ও কতক্ষণ চালানোর পর ভাই প্রায় ঘন্টা তিন চালানোর পর, মানে আমরা জিরো পয়েন্ট বলি আর কি, ওই ওটা জিরো পয়েন্ট বলে তেলের যে পাম্পটা ওই জায়গায় আসছে ভাই।
হুম
আসার পর ভাই এখন ও বলে দেখ আমরা জিরো পয়েন্ট আইসে পড়ছি, আর 1 ঘন্টা চললে আমরা আল্লাহ দিলে বিপদ মুক্ত হয়ে যাবো। পরে ও চলাইছে ভাই, চলানোর পর ভাই 2 ঘন্টা চলানোর পর মনে করেন আপনি যেমন আমরা ওই কি ওটা কি বলে ওই আটলান্টিক মহাসাগর, মানে ওটার ভিতরে মানে পাশ মানে আসছি, এই ভিতরে ভোর দেখছি, মানে বড় একটা জাহাজ, ওইটা হলো আপনার লিবির জাহাজ,
হুম হুম হুম
মানে ওটা লিবি মতো হয় তেল টানে নাকি যাই হোক, ওই লিবির জাহাজ থেকে আমরা মানে মনে করছি আমাদের মধ্যে রিসিভ করতে আসতেছে, আমরা জাহাজ দিছি ভাই। এখন লিবি ভাই মাস্তি বলতেছে তোরা কি করছিস এইগুলো, জাহাজ দিছিস, আমরা তখন ধরা খাম। পরে ও খুব চালাকি ড্রাইভার ছিল, ওতে গুল্লা দিয়ে মনে করেন ওই ওর পাশ দিয়ে মানে অন্য অন্য সাইড দিয়ে চলে গেছে, মানে ভিতর দিয়ে চলে গেছে। চলে যাওয়ার পর আল্লাহ সাকাম চালাইতে চালাইতে আল্লাহ বাঁচাইতে ও আর ফলো করে নাই।
আল্লাহ বাঁচাইছে।
পরবর্তীতে আমরা দেখে গেছি দেখ কতক্ষণ লাগবে ভাই, তেল আছে মাত্র আর দুইটা তেল আছে 60 লিটার।
তা দূরে তেলে ভাই কতক্ষণ চালান যায় আমরা তো জানি না। ও বললাম যে দেখ কতক্ষণ লাগবে, তেল তো আর নাই, আমরা তেল উঠিয়ে দিতেছি একজনের ড্রাম মানে নিচে থেকে।
হুম।
পরে বলে দেখ আর হয়তো 4 ঘন্টা চালান লাগবো, তারপরে আমরা ল্যাম্পোদা সারি পাবো। তা আল্লাহ সাকাম ভাই, ও আমি আরো বলতেছি আর একজন ভাষা জানে দেখে মানে যে তেল আছে আমরা কি যাইতে পারবো?
হুম।
ও বলছে যে রিজার্ভে তেল আছে, হয়তো ঘন্টা খানিকের পথ আমরা পারবো না, তেল নাই, থাকবে না। তখন ভাবলাম আল্লাহ তো রিসিভ হই আল্লাহ তাড়াতাড়ি, আমরা সবাই দোয়া করতেছে আল্লাহর কাছে, কান্তা ভাই অনেকে সবাই আমলাই কান্তাছে, কেউ কেউ ভাই আমরা তো কান্তাছি ভাই।
আল্লাহ আল্লাহ রিসিভ হলে বাঁচলাম। হুম।
পরে আল্লাহ সাকাম রিসিভ হয় নাই, আমরা রিসিভ হই নাই ভাই ওখানে। পরে চলতে চলতে আল্লাহ সাকাম তেল আর শেষ হয় নাই, আল্লাহ বাঁচাইছে, হয়তো একটু সোজা পথে বোধহয় ঢুকেছিল, ভালো বেরেন ভালো ছিল ছেলেটার। পরে ভাই ল্যাম্পোদা সাইড ঠেকাইলো ভাই, ঠেকার মধ্যে ল্যাম্পোদা সাইড থেকে মনে হয় তো 10-15 কিলোমিটার দূরে থেকে ওরা আমাদের ফলো করছে।
রিসিভ রিসিভ করবেন।
পরে আমাদের আর কি ওরা রিসিভ করছে।
হুম।
রিসিভ করার পর নামাইয়া হয়তো নামাই যাই হোক যা করলো, তখন বুঝলাম যে এটা ইটালি।
আচ্ছা, সাগরের ঢেউটা কিরকম ছিল?
ভাই সাগরের ঢেউ ছিল ভাই, রাত যখন 3টা আমাদের 3:35 আমাদের বোট ছাড়ছিল, তখন ভাই যে ঘন্টা দুই চলছিল ভাই, ঢেউ বোধহয় আমাদের এই বোট নিচে যা বোধহয় আমরা পানি তুলে যাবো গা, আবার উপরে উঠি ভাই, মানে এরকম মানে যার মনে হাড়ে সমস্যা ছিল ভাই, আরো হাড়ে সমস্যা হয়ে গেছে আর কি।
হুম।
তা যাই হোক ভাই আল্লাহ বলে করে আনছে। তারপরে যখন ইটালি ঢুকলাম তখন বুঝলাম হ্যাঁ বোধ হয়
অনুভূতিটা কিরকম হলো এই মুহূর্তে যে আমি ইতালিতে আসলাম,
ভাই তখন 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 অনেক হাসা হাসি ছিল ভাই, মুখে অনেক হাসি ছিল ভাই, কষ্টের হাসি হওয়া, তখন ওই কষ্ট কষ্ট মনে হয় নাই।
মানে হাজার কষ্টের মাঝে হাসি।
ওরা ইয়া যখন বাড়িতে ফোন দিছি যে আমরা আসছি, তখন মনে হয়েছে যে না আল্লাহ আমার এই যে বোধ হয় আর আমাদের কষ্ট শেষ।
আলহামদুলিল্লাহ, ঈদ লাগে গেছে বাড়ি বাড়তে।
তাই যাই হোক আল্লাহ ভাই ওখানে আসতে পারতো, ইটালিয়ানরা খুব আপ্যায়ন করে ভাই, এটা ঠিক।
আলহামদুলিল্লাহ।
ইটালি ভাই একটা যে স্বপ্নের দেশ ভাই, তখন বোঝা গেছে, তখন বুঝছি যে এটা সত্যি স্বপ্নের দেশ। কিন্তু লিবিয়ার কষ্ট ভাই এটা কেউ কখনো অনুভব করবেন না ভাই। আর আমরা দর্শক ভাইদের বলতে চাই ভাই, যারা আসতে চান লিবিয়ায় ভাই, এরা আইসেন না ভাই। ভাই আসলে ভাই জীবনের মায়া যদি সাইরা কেউ আসতে পারেন তখন আইসেন ভাই, আর যদি জীবনের মায়া থাকে তখন কেউ আর লিবিয়া আইসেন না। লিবিয়া বড় ভয়ঙ্কর জায়গা, এটা যে না দেখবেন সে বুঝবেন না। যার অন্তত বিশেষ করে যদি কেউ আসেন বাপ মার কাছে কোনোদিন বললেন না, তখন সে বাপ মা হয়তো আর বাঁচবে না
তো আপনার সিদ্ধান্ত এটাই যে কি যারা আসতে চায় ভাই বিরাদার বা যারা অনেকে লিবিয়াতে আছে, আপনার জ্ঞানে কি এই পথে আসার আপনি একমত যে আসুক, নাকি আপনার মতামত যে না
ভাই। কখনো এটা আমি একমত হবো না, কারণ একমত হওয়ার কোনো মানে এটা কোনো প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না?
মানে যদি কেউ ভাই এই যে বর্তমানে যে এগ্রিকালচার বিষয় আছে, যদি কেউ লাগাইতে পারে বা স্পন্সর আছে এগুলোতে লাগাই আসতে পারে ভাই আসো।
আলহামদুলিল্লাহ।
আর যদি ও না পারো ভাই লিবিয়ার পথে কেউ আইসো না ভাই, অনেক আমি রিকোয়েস্ট করতেছি ভাই, এফেলে কেউ আইসো না।
মার আমরা বাঙালি ভাই অনেক হয়তো অনেকে কষ্টই জানে যে সবাই ইটালি আছে আর অনেক সুখে আছে, শান্তিতে আছে, ও অনেক টাকা কামাইতেছে ভাই। এটা টাকা না ভাই, ইটালির কষ্টটা অনেক ভয়ঙ্কর। ইটালি কাজ করতে গেলে অনেক কষ্ট ভাই, এটা কেউ জানুক আর না জানুক, হয়তো যারা করছে এরা জানে যে ইটালির কাজ করা কত কষ্ট ভাই। যদি 8 ঘন্টা ডিউটি করে ভাই, আপনার 8 মিনিটও ভাই জিরানোর মতো সিস্টেম নেই ভাই। 8 ঘন্টা আপনার ডিউটি করতে হবে কন্টিনিউ। এই মানে আপনার জিরানোর কোনো, এরা খাওয়া দাওয়া কিছু পছন্দ করে না, আর সারাদিনও একটু পানি খাবে না এই ইটালিয়ানরা।
হুম।
এরা কাজ তো কাজই করতেছে ভাই, বাঙালি ভাই এদের শক্তি হলো খাওয়ানি ভাই, এরা পানি খাবে, কাজ করবে, এরা একটা কিছু করবে, খাওয়া ই করবে। কিন্তু ইটালিয়ানরা এক কুলি পানি খাবে না ভাই। অনেক কষ্টের পর টাকা দেয় ভাই, হয়তো মানুষ ভাবে যে 2 লাখ 2.5 লাখ টাকা পাঠাইতেছে, এই ইনকামটা কত কষ্টের কামাই ভাই, এটা না আসলে বুঝবা না ভাই।
ইনকাম করে, হ্যাঁ, কিন্তু কষ্ট আছে।
আর বিশেষ করে কেউ লিবি দেয় না, হ্যাঁ ইটালি আসলে এটা স্বপ্নের দেশ, এটা মানি সবাই, এটা স্বপ্নের দেশ, এটা ঠিক আছে। কিন্তু কেউ যদি স্পন্সর বা বৈধভাবে আসতে পারো তাহলে ইটালি আইসো, লিবিয়া দিয়ে কেউ আইসো না ভাই।
বৈধভাবে আসেন, অবৈধ।
হাত জোর করে বলছি, পায়ে হাত দিয়ে বলছি ভাই, কেউ লিবিয়া দিয়ে ইটালি আইসো না
তো ভাইয়ের কথা তো বুঝতে পারলেন। প্রথমত বলি, এ পথ হচ্ছে বিপজ্জনক, এ পথে জীবনের কোনো নিরাপত্তা নেই, এ পথে আপনি হচ্ছে আসবেন কিনা কোনো গ্যারান্টি কেউ দিতে পারে না। আর সবচেয়ে বড় কথা যে এখানে এমনও মানুষ আছে যে বছরের পর বছর গেম ঘরে আছে, একবার না দুই চারবার ধরা খাইছে, বাড়ি ঘর সব বিক্রি করে দিয়েছে, টাকা পয়সা দেওয়ার মতো কোনো সমর্থ নেই, তবুও তাকে ঘরে আটকে মারধর করতেছে, দিয়ে আরো টাকা দেয়, তার জীবনে কিছু নেই, ঠিক আছে, ওই জায়গায় মরে যাচ্ছে, বাড়ির মানুষও জানতেছে না, ঠিক আছে,
ভাই। আর একটা কথা বলি আমি, টাকা বড় বিষয় না ভাই, টাকা পাওয়া যাবে। একটা সন্তান হারাই ফেললে একটা মা তখন তাকে কোথায় পাবে ভাই? বিশেষ করে অনেকে জানেন যে কতভাবে এই লিবিয়ায় মরুভূমি, এই মরুভূমিতে কত সন্তানের পড়ে রয়েছে কেউ ঠিকও নাই ভাই, এর মাটি হয় না ভাই। ভাই এই লিবিয়া দিয়ে আসলে ভাই সাগরে একবার যদি কেউ মারা যায় ভাই, সাগরের লাশটা কখনো সে আর ফেরত দেয় না ভাই, তখন তো সাগরেই ফালাই দেয় ভাই।
মাটি হইতে না, ফেলাই দেয়। এটা বাস্তব ভাই, সত্যি কথা। এমনকি গেম ঘরে যদি একটা মানুষ মারা যায়, ওই মনে করেন মরুভূমির মধ্যে নিয়ে যায়, ফেলাই দেয়, ছিটকে ফেলাই দেয় মরুভূমিতে, যেখানে অবৈধ।
এরা ভাই এরা কখনো মাটি দেয় না ভাই, গেম করে কোন যেথাই কোন ভাই লিবিয়া।
আপনি যেখানে অবৈধভাবে যখন মরবেন, তার মানে যে গেম চলাকালীন অবস্থায় ওরা গেম ঘরে মরুন বা সাগরে মরেন, আপনার মাটি হবে না। কিন্তু আপনি যদি লিবিয়া স্থানীয়ভাবে কোনো জায়গায় কাজ করছেন, ওই ক্ষেত্রে আপনি মাটি হবে ভালোভাবে, ঠিক আছে। কিন্তু আপনি যখন অবৈধভাবে আছেন, আপনার এই জায়গায় মাটি হবে না, মরে গেল, আপনি তো মরে গেলেন, পুরো ফ্যামিলিটাকে ধ্বংস করে গেলেন, ঠিক আছে।
ভাই আর একটা কথা কি ভাই, আপনি হয়তো পাসপোর্ট থাকলে মইরা গেলে হয়তো যদি বাসায় থাকে কোনো থাকে তখন হয়তো লাশ অনেকভাবে টাকা দিয়ে বাড়ি থেকে তাও টাকা দেওয়া লাগে।
হুম।
আপনি যে 20 লাখ 25 লাখ টাকা দিয়ে আসতেছেন এটা বড় বিষয় না। টাকা হয়তো কি আপনার জায়গা জমি আছে বেঁচে আসতেছেন ভাই, বাপের সম্পদ খোয়াইতে আসতেছেন, স্বপ্নের দেশ কামাই করবেন। কিন্তু ভাই যদি একটা লাশ মনে করেন বাসায় বসে মরে, হয়তো এই লাশটা হয়তো কোনো প্লেয়ার সিস্টেম করে টাকা দিয়ে নেওয়া যাবে। কিন্তু ভাই কেউ কোনো গেম গোয়ার বা কখন সাগর পথে যখন বাইর হবেন ভাই, এমন আর ভাই অনেক নজিরবিহীন কাহিনী আছে ভাই। আমার এক চাচা ভাই, এও মনে করেন চাচা আর কি সম্পর্কে, এ কিন্তু সাগরে বইয়ে মনে করেন যে তেলের ওই যে আপনার যে ইঞ্জিন ছিল ওই পাশে বসা ছিল, ওইটা বাসটা আগুন ধরে পরে পুড়ে মরে পুড়ে হয়েছে, কিন্তু পাইতে পারে নাই, পুড়ে মরে গেছিলো। ওরে কিন্তু ল্যাম্পো দশার কাছে আইনা মনে করেন ওরে সাগরে ফেলাই দিয়েছে ভাই, আর লাশটা পর্যন্ত কেউ পায়নি।
ভাই আল্লাহ, এর মতো দুঃখজনক কিছু আছে? পারলো না তার ফ্যামিলির সঙ্গে, তার ফ্যামিলির কেউ তার মুখটা পর্যন্ত দেখতে পারলো না ভাই। এটা খুব খারাপ একটা পথ। এ পথে আমি কোনোদিনও বলবো না যে একটা মানুষ আসুক, ঠিক আছে? যে আসে সেই বোঝে এই পথটা কেমন। তো যাই হোক, আমরা দুই ভাই বলতেছি এ পথ বিপজ্জনক, এ পথে না আসাই ভালো। তারপরেও সিদ্ধান্ত নেবেন আপনারা নিজেরা। আর যেটুকু কষ্ট, পুরো কষ্টটা কিন্তু তুলে ধরতে পারে না, যেটুকু আছে সে বলার চেষ্টা করেছে, আপনাদের বোঝানোর চেষ্টা করেছে, আশা করি বুঝতে পেরেছেন। আর সম্পূর্ণ ভাইয়ের কত টাকা লাগছিল?
ভাই আমার সম্পূর্ণ লাগছিল ওই সময় আর কি, আমি যখন 2023-এ তো আমি ইটালি আসলাম, তো ওই সময় লাগছিল আপনার 14 লাখ।
14 লাখের মতো,
হ্যাঁ, পরবর্তীতে আবার আর 1 লাখ টাকা দেওয়া লাগলো, মোট 15 লাখ টাকার মতো লাগলো ভাই।
15 লাখ টাকা লাগছে।
আর ইন টোটাল মানে এদিক ওদিক করে প্রায় 16-17 লাখ টাকার মতো গেছে আমার।
তার মানে তার 16-17 লাখ টাকার মতো গিয়েছে। যাক ইনশাআল্লাহ তারপরে সে আসতে সুস্থ শরীরে, আলহামদুলিল্লাহ সুস্থ শরীরে, এখন সুস্থ আছে, কিন্তু যখন আসছিল তখন অনেক অসুস্থ ছিল। তো যাক, সবার তার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ রাখে এবং ভালো রাখে। ইটালিতে যে উদ্দেশ্য আছে উদ্দেশ্যটা যেন সফল হয়। আর আপনারা ভাই যাই করবেন ভাবে চিন্তা করবেন, 20-25 লাখ টাকা দিয়ে অনেক কিছু করতে পারবেন, বৈধভাবে চাইলে আসতে পারবেন। তো যাই হোক, এই পথ বিপজ্জনক, না আসাই ভালো। আমরা এই মুহূর্তে ভিডিওটা শেষ করছি। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্টে জানাবেন, যে কোনো প্রশ্ন হলে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।